আসসালামু আলাইকুম, welcome back to another video. আশা করি সবাই ভালো আছেন। And this is my first moto vlog. তো এটা আসলে যে আমার প্রথম moto vlog এটা বলাটাও ঠিক হবে না, তার কারণ এর আগেও আমি moto vlog করেছি, কিন্তু সেটা শুধুমাত্র ট্রাই করার জন্য করেছিলাম। আজ প্রথম অফিসিয়ালভাবে করছি বলা যায়। তো আজকের ভিডিওতে আমি খুবই ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে আলোচনা করব, আর সেটা হচ্ছে খুবই অল্প বাজেটে কীভাবে আপনারা moto vlog করতে পারেন। আমি জানি ইতিমধ্যে আপনারা এরকম কয়েক শত ভিডিও হয়তো দেখে ফেলেছেন, কিন্তু অন্যান্য ভিডিওর সাথে আমার আজকের এই ভিডিওর বেশ কিছু পার্থক্য থাকবে। একেবারে হাতে কলমে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে একেবারে লো বাজেটে কিভাবে শুরু করা যায়। প্রথম কথা হচ্ছে কি কি লাগবে এটা আমরা সবাই জানি। তো আমার এই মাউন্টটার দাম নিয়েছে মাত্র 300 টাকা, যেটা লোকালে অনেক ক্ষেত্রে 500 থেকে 550 টাকা, 600 টাকা বিক্রি করে থাকেন। এটা আমি যশোর থেকে নিয়েছি, জেস টাওয়ারের সামনে সন্ধানী সুপার মার্কেট থেকে, অনন্যা ভিডিও স্টুডিও খুব সম্ভব, ওখান থেকে নিয়েছিলাম। যদি আপনার বাসায় ভালো হেডফোন থাকে তাহলে সেটা দিয়েই আপনি microphone এর কাজটা চালিয়ে নিতে পারেন। তো আমি এক্ষেত্রে একটা microphone নিয়েছি, এটার দাম নিয়েছে 350 টাকা। আপনি দারাজ থেকে যদি অর্ডার করেন তাহলে এটা আপনি আরও অল্প দামে পেয়ে যাবেন, লাইক 200 থেকে 250 টাকা, ডেলিভারি চার্জ সহ এরকম পড়বে। আমি আসলে অনলাইন থেকে তেমন কেনাকাটা করি না বা দারাজ থেকে অর্ডার করতে ভয় পাই, কারণ এক ধরনের পণ্য অর্ডার করলে অন্য রকমের পণ্য দিয়ে দেয়। এজন্য আমি অনলাইন থেকে অর্ডার করি নাই, সরাসরি যাচাই বাছাই করে নিয়েছি। microphone এর মডেলটা আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিলাম। এটা নিঃসন্দেহে খুবই ভালো একটা microphone. আমি যদিও একবার ট্রাই করেছি, যতদূর দেখলাম যে ভয়েসটা খুবই সুন্দর আসছে। এই হচ্ছে আমার 600 টাকার সেট আপ। এখন সবথেকে বড় যে প্রশ্ন এবং বড় যে সমস্যার সম্মুখীন আমরা হয়ে থাকি সেটা হচ্ছে লো বাজেটের ফোন। লো বাজেটের ফোন নিয়ে moto vlog করতে গেলে আমাদের ভিডিওগুলো ভালো আসে না, অনেক শেকি ভাব আসে, ভিডিওতে অনেক ঝাঁকুনির একটা ভাব থাকে। ক্ষেত্রে আমি আপনাদেরকে একটা সাজেস্ট করতে পারি, সেটা হচ্ছে গুগল ফটোসের মাধ্যমে আপনারা চাইলে ভিডিওটা স্টেবল করে নিতে পারেন। কিভাবে স্টেবল করতে হয় সেটা আমি আপনাদেরকে শেষে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দরভাবে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তো তার আগে আরেকটা কথা বলি, যদি আপনার ফোনে আলট্রা ওয়াইড মোড থাকে, আমার ফোনটা কিন্তু অনেক আগের অ্যান্ড এটা কিন্তু একটা লো বাজেট ফোন, মাত্র 17,000 টাকায় এই যে ভিডিওটা পাচ্ছি, এটার একটাই কারণ, সেটা হচ্ছে আমার ফোনে আলট্রা ওয়াইড মোড আছে। আর আলট্রা ওয়াইড মোডে ভিডিও করলে এটা যথেষ্ট স্টেবল হয়। তো যাদের ফোনে আলট্রা ওয়াইড মোড আছে তারা অবশ্যই এরকম সুন্দর একটা ফুটেজ পাবেন। আর যারা লো বাজেটের অ্যাকশন ক্যামেরা কিনে থাকেন, এই অ্যাকশন ক্যামেরাগুলো কিন্তু আসলে অতটা ভালো হয় না, স্টেবিলিটি খুব ভালো পাওয়া যায় না।
আরও একটা সমস্যা হচ্ছে সবগুলো হেডফোনের জ্যাক থাকে না, এরকম বেশ কিছু সমস্যা আছে। তো আমার মনে হয় যদি আপনারা অ্যাকশন ক্যামেরা কেনার কথা চিন্তাভাবনা করেই থাকেন, তাহলে সেক্ষেত্রে কিছুদিন অপেক্ষা করে অবশ্যই গোপ্রো বা ডিজেআইয়ের খুবই ভালো ভালো যে দামি অ্যাকশন ক্যামেরা আছে এগুলো নিতে পারেন। আদারওয়াইজ আপনারা ফোন দিয়ে শুরু করুন। লো বাজেটের অ্যাকশন ক্যামেরা কেনা টাকা নষ্ট করা একই কথা হয়ে দাঁড়াবে। আমি কিভাবে সেট আপগুলো করেছি এগুলো আমি আপনাদেরকে এখন টিউটোরিয়াল দেখিয়ে দিচ্ছি, এবং ভিডিও কিভাবে স্টেবল করবেন এটা একেবারে শেষে দেখিয়ে দিব, ওইটা দেখতে ভুলবেন না।
এটা হচ্ছে mount, আর এটা লাগানোর প্রসেসটা খুবই সহজ। আমি আপনাদেরকে হেলমেটের বাইরে একবার দেখিয়ে দিচ্ছি। হেলমেটের বাইরে দেখিয়ে দিলে আপনাদের এটা বুঝতে সুবিধা হবে। তো এটা লাগানোটা অনেকটা ব্যাগের মতোই, স্কুল ব্যাগের মতোই। এটার মধ্যে দিয়ে জাস্ট ফিতাটা নিয়ে এসে এটা চাপ দিয়ে লক করে দিলেই এই যে লক হয়ে গেল। তো এইভাবে হেলমেটের মধ্যে ঢুকিয়ে দুই পাশে দুইটা ফিতা এটার মধ্যে দিয়ে দিয়ে চাপ দিয়ে লক করে দিতে হবে। আচ্ছা, তো আমরা এখন একটু হেলমেটে লাগিয়ে দেখি। তো এটাকে হেলমেটের সামনে এভাবে বসাতে হবে, আর তারপরে এই ফিতা দুইটা ভেতর দিয়ে ঘুরিয়ে নিয়ে আসতে হবে। এই যে ভেতর দিয়ে ঘুরিয়ে নিয়ে এসে এই ফিতা দুইটাকে লাগিয়ে দিলেই হয়ে যাবে। তারপর এটাকে লক করে দিলাম। এই যে এই mount টি চাইলে আপনি দুইভাবে সেট করতে পারেন, একটা হচ্ছে এখানে আর একটা হচ্ছে এখানে। তবে আপনি এখানে সেট করলে দুইভাবে ভিডিও করতে পারবেন। তো এটা আমি আপনাদেরকে একটু সেট করে দেখাচ্ছি। চাইলে আপনি এভাবে ঘুরিয়ে নিতে পারেন। এটাই ছিল মূলত লাগানোর প্রসেসটা।
তো ভিডিও স্টেবল করার জন্য আপনারা সর্বপ্রথম গুগল ফটোসে চলে যাবেন। গুগল ফটোস যদি না থাকে তাহলে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে সার্চ অপশনে সার্চ করবেন গুগল ফটোস লিখে, তারপরে এটা আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। তারপরে গুগল ফটোসটি ওপেন করে নেবেন। ওপেন করার সময় গ্যালারির যদি অ্যাক্সেস চেয়ে থাকে তাহলে অবশ্যই অ্যাক্সেসটা দিয়ে দেবেন। এখানে যাওয়ার পরে আপনি আপনার সব ধরনের ভিডিও এবং ফটোসগুলো পেয়ে যাবেন। তারপর যে ভিডিওটি আপনি স্টেবল করতে চাচ্ছেন সেটা ওপেন করে নেবেন। তারপরে নিচে দেখবেন স্টেবল আইকন আছে, এটাতে ক্লিক করে কিছু সময় অপেক্ষা করলে এটা স্টেবল হতে থাকবে। ভিডিও যত বড় হবে সময়টা তত বেশি লাগতে পারে। এখান থেকে চাইলে ক্রপ করতে পারেন, অ্যাডজাস্ট করে ব্রাইটনেস কম বেশি করে নিতে পারেন এবং অন্যান্য আদার কাজ এখানে করতে পারেন। তারপরে সেভ কপিতে ক্লিক করে এটা সেভ করে নেবেন। সেভ হতে একটু সময় লাগতে পারে। সেভ করার পর আপনার গ্যালারিতে দুইটা কপি সেভ হবে, তার মধ্যে একটা হচ্ছে স্টেবল করা এবং আরেকটি হচ্ছে অরিজিনাল ভিডিও। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের সাফল্য কামনা করে এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।